Welcome to the episode 2 of my wedding. আক্‌দের জন্য আমি যে শাড়িটা চেয়েছিলাম এক্স্যাক্টলি ওরকমই পেয়েছি। ইনস্টাগ্রামে এরকম সিল্ক বেনারসিটা খুবই চলছিল, আমার এরকম ডিজাইনই পছন্দ ছিল। অ্যান্ড বেনারসি পল্লী থেকে আমি এরকম একটা শাড়ি এক্স্যাক্টলি পেয়ে যাই। সো আমার লাক আসলে মাশাআল্লাহ খুবই ভালো যে আমি যেতে না যেতেই জাস্ট ওনাদেরকে দেখানোর সাথে সাথে আমি এই এক্স্যাক্ট সেম শাড়িটা পাই। বাট আমি যেটা স্টুপিডের মতো কাজ করি সেটা হচ্ছে ওনাদেরকে দিয়ে আমি আমার ব্লাউজটা শিলাতে দিই। That was my huge mistake. আপনারা কল্পনা করতে পারবেন না যে ওরা ব্লাউজ কি পরিমাণ খারাপ সিলাইছে, অ্যান্ড এত খারাপ শিলানোর পরও তারা টাকা দাবি করতেছিল লিটারেলি। ইভেন কি আমি ওড়নাটাও ওনাদেরকে বানাতে দিই, ওইটা যাচ্ছে তাই বানাইছে অনেস্টলি। যাই হোক, আমি দেখাই আপনাদেরকে। সো এটা ছিল, আমি আমার ভেলটা চুজ করতেছিলাম বেসিক্যালি। সো আমি কি করছি, আমার ব্লাউজের পুরাটাই কাজ করা ছিল, সো আমার পুরো কাজ করা ব্লাউজ পছন্দ হচ্ছিল না। সো আমি জাস্ট পাড়টা ব্লাউজে ইউজ করছি, বাকি পুরো কাপড়টা আমি হচ্ছে ভেলে লাগাইছি। সো আমি হচ্ছে ভেলের জন্য লেস দেখতেছিলাম, লেস চুজ করতেছিলাম যে কোনটা ভালো যায় দেখি। সো ওটা চুজ করতে করতে দেখি যে একটা খুব সুন্দর মিলে যায়, সেটা হচ্ছে this one, not this one, the pinkish one, ওইটা খুব ভালো যায়। সো ওইটা দেওয়ার পরে আমি হচ্ছে কিছু স্টোনস বা যা যা দরকার তা তা আমি ম্যাচ করে নিই। সো বেসিক্যালি ওরা যদি না পারতো, ওরা আমাকে বলতে পারতো যে আপা, এটা আমাদের দ্বারা হচ্ছে না। ওরা বলছে ওরা পারবে, সেই অনুযায়ী আমি ওই ডিজাইনের ভেল ওদেরকে বানাতে দিই। And they really messed it up, সেটা আমি সামনে দেখাচ্ছি। সো ওরা আমার ভেলটাও খুব বাজেভাবে নষ্ট করে, প্লাস ব্লাউজটা তো নষ্ট একদম সাংঘাতিকভাবে করছে, ওটা পরার কোনো উপযুক্তই ছিল না। সো আমি তো একদম নিশ্চিন্তে ব্লাউজ তারপর ভেল সব কিছু বানাতে দিয়ে আমি খেতে যাই, লাঞ্চ করি একসাথে, ভাবিদের সাথে একসাথে লাঞ্চ করি। আমি হাওয়াতে লাঞ্চ করেছিলাম and the food was good, খারাপ ছিল না, ভালোই। ব্লাউজ বেসিক্যালি সেটা যেটা করে সেটা হচ্ছে একদমই বসতেছিল না ব্লাউজটা আমার, তারপর হচ্ছে কেমন জানি করে বানাইছিল। পরে এটা আমি এই ব্লাউজটা থেকে আমি হচ্ছে পাড়গুলা কেটে নতুনভাবে আমার আবার ব্লাউজ করতে হয়েছে, নতুন করে আবার কাপড় কিনে আবার সব কিছু রেডি করে নতুন করে হচ্ছে আমার ব্লাউজটা আবার বানাতে হয়েছিল। সবচেয়ে বড় প্রবলেম ছিল কি, ওদের সব স্টেইনস ছিল, পুরো ব্লাউজে অনেক স্টেইনস ছিল। ওইটা দেখিয়ে আরও বেশি মন খারাপ হয়, আমি তো পুরো কান্নাকাটি লাগিয়ে দিয়েছিলাম। পরে আমার কাজিনসরা কেমনে কেমনে আবার আমাকে নতুন ব্লাউজ বানায় দেয়, অনেক কষ্টে জিনিসটা সলভ হয় আমার। ভেলের অবস্থা দেখেন, চিকন মোটা চিকন মোটা করে পুরা লাগানো হয়েছিল, খুবই বাজে। যাই হোক, ওটা কোনো রকম আমি ইউজ করছি, ব্লাউজটা আবার ঠিক করছি, নতুন কাপড় কিনে নতুন আবার পাড় লাগাই। আর চুড়ি রিনিঝিনি থেকে কিনেছিলাম। So this was my whole look for Eid. ওড়নার ব্যাপারে আপনারা অনেক জিজ্ঞেস করছেন, ওটার জন্য আমি একটা আলাদা ভিডিও দিব। Thank you so much for watching. আশা করি ভালো থাকবেন।